আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমি বাগানে এসে আশ্চর্য হয়ে গেলাম যে এত পরিমাণ ফুল ভাঙি, তা ফুল আসলে শেষ হয় না। এক সাইডে ভাঙি আরেক সাইডে হয়। আসলে কি জাতটা আমার খুবই ভালো, খুবই ভালো জাত। আর নিজের প্রশংসা নিচে করতে নাই, তারপরে হচ্ছে করতে হয় মাঝে মাঝে। এই দেখেন, আমি এখানে দেখেন এই যে কী পরিমাণ ফুল আসছে। গাছটা কিন্তু বেশি বড় না, বেশি বয়সও হয় না, বুঝছেন? 2-2.5 মাস সর্বোচ্চ গেলে 3 মাস হয়েছে আর কি গাছটার বয়স। প্রত্যেকটা গাছে মনে করেন যে ফুল আসছে, অনেক সুন্দর ফুল আসছে। আমি দেখাবো, জাস্ট একটা একটা করে দেখাই। আর এই ফুলগুলো আমি রাখবো না, তার কারণ হচ্ছে আমি এর আগে একটা ভিডিওতে বলছিলাম যে গাছের বয়স কম। আচ্ছা, এই গাছটাতে যদি মনে করেন সাপোজ এখানে আপনার দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, ওখানে দুইটা, এই যে এখানে এখানে দুইটা ফুল আসছে, তাহলে হচ্ছে যদি একটা করে আমি পেয়ারা রাখি, 1 2 3 4 5, 5টা পেয়ারা আপনার হচ্ছে কমসে কম আপনার সর্বনিম্ন হচ্ছে আপনার 1 কেজির বেশি হবে, সর্বনিম্ন 1 কেজি হবে, আরও বেশি হবে, 4টা 5টা 1 কেজি বেশি হবে, ঠিক আছে? বড় হইতে পারে বা ছোট হইতে পারে, জাস্ট আমি এটা আনুমানিক করে বললাম। তো এই গাছে কি আপনার 1 কেজি পেয়ারা ধরন ক্ষমতা আছে কিনা? গাছটা একেবারে ভেঙে যাবে, গাছটা একেবারেই ভেঙে যাবে। তো সেক্ষেত্রে গাছটাকে এখনও ম্যাচিউর করতে হবে, আরও বড় করতে হবে। এটার 2 কেজি 5 কেজি 10 কেজি রাখার ক্ষমতা করে তারপর হচ্ছে এটাতে পেয়ারা রাখতে হবে। তো আমি জাস্ট এখন ফুলগুলো ভেঙে দিচ্ছি। তো আপনারা জাত নির্বাচন করবেন আগে, জাত নির্বাচন করেই হচ্ছে পেয়ারা লাগাবেন। এটা বারবার বলবো, তার কারণ অনেক জাত আছে ভালো ধরে না, ফুলও আসে না। হ্যাঁ, তো দেখেন ছোট থাকতে বোঝা যায় যে আসলে কী হবে না হবে, ঠিক আছে? এই দেখেন আমি এই ফুলগুলো ভেঙে দিচ্ছি, ঠিক আছে? এই যে ফুল ভেঙে দিচ্ছি। আর আগাটা ভেঙে দিব। আগাটা ভাঙার কারণ হচ্ছে গাছটা আর একটু ম্যাচুর হবে, আর একটু গোল হবে, এই জন্য আমি এটা ভেঙে দিচ্ছি, ঠিক আছে? আগাগুলো আমি ভেঙে দিচ্ছি, এই যে ভেঙে দিলাম, ঠিক আছে? ছোট্ট একটা গাছ, এই গাছটা প্রচুর ফুল আসছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এই যে ফুল, হ্যাঁ। আচ্ছা, এটা তো আছে কিনা সেটাও দেখি। এই যে ফুল আসছে, ঠিক আছে? আর এগুলো ভেঙে দিচ্ছিলাম, ওই দেখেন এখানেও ফুল আসছে। আচ্ছা, এদিকে আছে কিনা দেখি। আচ্ছা দেখি, হ্যাঁ এখানেও ফুল আসছে, ওই দেখেন এখানেও ফুল আসছে। এই যে এগুলো হচ্ছে ফুল, এগুলো ফুল, এই যে এগুলো ফুল, ঠিক আছে? এগুলো ফুল। তো যাই হোক, এগুলো হচ্ছে আমরা এখনই ভেঙে দিচ্ছি।
এই যে ফুল ভেঙে দিচ্ছে এগুলা, প্রত্যেকটা ফুলই আমরা ভেঙে দিব এখন, এখন রাখবো না, ম্যাচুট হবে। আপনাদের সামনে কিন্তু ফুলগুলো ভাঙছি, কতগুলো ফুল ভাঙতেছি, ঠিক আছে। তো জাতটা খুবই ভালো জাত, খুবই ভালো জাত। আপনারা যদি এই ধরনের জাত লাগাইতে চান, যদি লাগাইতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। জাত নিয়ে কোনো ত্রুটি হবে না, যেটা বলবে সেটাই হবে, যেটা বলবে সেটাই হবে, ঠিক আছে। তো এটার আগাটাও কেটে দিতে হবে, ভেঙে দিতে হবে। এটার আগাটাও আমরা ভেঙে দিব, এই যে ভেঙে দিলাম, তাহলে গাছটা একবারে গোল হয়ে যাবে, ঠিক আছে। প্রত্যেকটা গাছে একই অবস্থা, এটাতে ভেঙে দেওয়া হয়েছে তাও ফুল আসছে, এটা তো ফুল আছে, এই যে ফুল, ফুল আমরা রাখবো না, গাছ আগে ম্যাচুট করবো তারপরে ফুল রাখবো, ঠিক আছে। আমরা এখান থেকে ফুলটা ভেঙে দিব, এই যে ফুল ভেঙে দেবো আমরা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।